মানে উপযুক্ত শাস্তিটা খুব তাড়াতাড়ি দিতে হবে। আর এই তন্ময়, আমি তো ঠিক জানি না ও কে, ঠিক আছে? তো ওর ব্যবস্থাটা আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করব আইনত মাধ্যমে।
কয়েকদিন আগে সিপিএমের একজন বর্ষিয়ান নেতা তন্ময় ভট্টাচার্য বিশ্ব নবীকে নিয়ে বাজে বাজে কথাবার্তা বলেছে কোনো একটি সংবাদ মাধ্যমে।
হজরত মোহাম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা এবং হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
চলুন আমরা দেখে আসি যে তার জন্য কাসেম সিদ্দিকী কি বলেছে।
সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য বলছে যে হজরত মোহাম্মদ এক হাতে তরোয়াল নিয়ে, অস্ত্র নিয়ে এবং এক হাতে হাদিস নিয়ে ধর্মের বাণী প্রচার করেছে, কি বলবেন?
দেখেন, তন্ময় কে সেটা আমি চিনি না, তার বাজারে কোনো অস্তিত্ব নেই। সে এখন ড্যামেজ, নাকি সিপিএমের নেতা ছিল, সে এখন টোটাল ড্যামেজ। আর ওই ড্যামেজ চিন্তা করেছে যে এমন একটা ব্যক্তির নাম বলতে হবে, এটা আমার বাজারে প্রতিষ্ঠিত হতে হবে। তাই প্রতিষ্ঠিত হবার জন্য আমার রসুল পাকের শানে বেয়াদবি করছে। আগেও অন্যান্য জন নবী পাকের শানে বারবার বেয়াদবি করেছে, ইনি এখন শুরু করেছে। তো ইনি যখন শুরু করেছে, বাংলার আলেম সমাজকে বলবো, ইসলাম দরদি মানুষকে বলবো, এবং যারা জ্ঞানীগুণী মানুষ আছে, হিন্দু হোক আর মুসলমান হোক, তাকে আইনতভাবে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হোক এবং তাকে উপযুক্ত শাস্তি না দিলে আগামী দিন এই পশ্চিমবাংলায় আর একজন বলবে, অন্যান্যজন বলবে, তাকে উপযুক্ত শাস্তিটা খুব তাড়াতাড়ি দিতে হবে। আর এই তন্ময়, আমি তো ঠিক জানি না ও কে, ঠিক আছে? তো ওর ব্যবস্থাটা আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করব আইনত মাধ্যমে।
অনেক সময় দেখা গেছে আগে অনেকে বলেছে, কিন্তু আপনার আন্দোলন যতক্ষণ না হয়েছে, ব্যাপক চাপ যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত শাস্তি দেয়নি, কি বলবেন?
দেখেন, শাস্তি দেয়নি সেইভাবে মানুষকে সচেতন করা হয়নি, মানুষ জানেনি বোঝেনি। আজকে তারা বুঝতে পারছে, আজকে হয়তো এর কথাটা শুনছে, শোনার পরে আগামী দিন পদক্ষেপ কি নেবে না নেবে, আমরা আলিম সমাজরা কি নেবো না নেবো, এই বিষয়ে একটা আলোচনার ভিত্তিতে করতে হবে। এবং যিনি কোন পার্টির কি আছে না আছে জানি না, তবে একটা কথা মনে রাখবেন, ইসলাম ধর্মকে নিয়ে যে ঠাট্টা করে, আমার নবীকে নিয়ে যে ঠাট্টা করে, তার অস্তিত্ব কিছুদিন, তার অস্তিত্ব ভারতের জমিনে থাকে না এবং পৃথিবীর জমিনে থাকে না।
অনেকে বলছে যে না, এটা ঠিকই বলেছে, আমরা অনেকে শুনেছি যে হ্যাঁ, হজরত মোহাম্মদ তরোয়াল হাতে নিয়ে, এক হাতে অস্ত্র নিয়ে আর ইসলাম মুসলমানদেরকে ডেকে ডেকে এনে ধর্মের
একজন মূর্খ যদি আমার নবীর শানে ফালতু কথা বলে, তার কথাটা গ্যারান্টেড হয় না।
আপনারা তো জানেন, আপনারা তো এতদিন সাংবাদিকতা করছেন, আপনারা জানেন তো আমার রসুল পাকের ইজ্জত আল্লাহ কি দিয়েছে। এবং আমার নবী 19টা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, কোনো যুদ্ধের ময়দানে আমার রসুলুল্লাহ তরোয়াল ধরেছেন আজ পর্যন্ত সেই প্রমাণটা কোনো ইতিহাসের পাতায় নাই।
নবীর অবমাননা আমরা মেনে নিতে পারবো না। চলুন জোনায়েদ সিদ্দিকী কি বলছে শুনে আসি।
যার মুখ থেকে যার্রা পরিমাণ নবীর বিরুদ্ধে কথা বলবে, শুনতে পাবে, বুঝতে পারবে, তার সঙ্গে পুরা সম্পর্ক শেষ করে দাও। রাজি আছেন? এরা হচ্ছে শয়তানের জাত, এরা ইবাদত করে, নবীর আদব করে না। যেমন শয়তান ইবাদত করেছে, আদম আলাইহিস সালামের আদব করে না। এরা হচ্ছে শয়তানের জাত, এরা ইবাদত করে, রাসূলুল্লাহর আদব করে না। নবীর ব্যাপারে আমি কাউকে ছাড়িনি, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমার জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে, আমরা বেঁচে আছি, আমাদের করে বল, নবীর দিকে আঙুল তুলছিস কেন? হ্যাঁ, নবী এই তো এক শয়তানের বাচ্চা শয়তান, জন্মের কিভাবে গন্ডগোল হতে পারে হয়তো, ঠিক আছে কি জানি না। নবী শোনেন শোনেন শোনেন, হাদিস পাকের মধ্যে এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যারা কথা বলে, হুজুর বলছে হয় তারা বেজন্মে হয়, তাদের জন্মের ঠিক হয় না। কি জানির আওলাদ, মানে যার বাপের ঠিক নেই। আলীর বিরুদ্ধে যারা কথা বলে এক নম্বর কি, তারা জানির আওলাদ। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, তারা কাফের, মুনাফেক, কাফের। আর তৃতীয় নম্বর হচ্ছে হায়েজের সন্তান। কিসের সন্তান বলেন? মা বোনেদের একটা কুদরতি ব্যাপার হয় না, 4 দিন 7 দিন একটা কুদরতি ব্যাপার হয় তো। ওই হায়েজের সময় শারীরিক সম্পর্ক করা নিষেধ। ওই সময় সম্পর্ক করে যেসব বাচ্চাগুলো পয়দা হয় তারা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলে। হালাল সন্তান কোনোদিন মাওলা আলীর বিরুদ্ধে কথা বলতে পারে না। এই শুনছেন আপনারা? তাহলে আলী হুজুরের ব্যাপারে যদি হয়, তা নবীর বিরুদ্ধে কোনো হালাল সন্তান কথা বলতে পারে না। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ।
এমন একটা বিষয়কে নিয়ে, এমন একটা মনীষীকে নিয়ে এমন একটা বাজে কমেন্ট করতে হবে, মানুষ হই হই করে লেগে পড়বে, তাতে করে দেখা যাবে আমার বিরুদ্ধে হই হই করবে, কিছুদিন পরে দেখা যাবে আমি ভাইরাল হয়ে গেলাম, আমি বিখ্যাত হয়ে গেলাম এবং বিজেপি আমার টিকিট দিয়ে দিল। এটা একটা তন্ময়বাবুর একটা বিজেপি দলে যাওয়ার একটা নতুন কৌশল। সেই জন্য বিশ্ব নবীকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছে, বিশ্ব নবীকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছে। আপনারা জানেন, আপনি হয়তো জানেন না তন্ময় বাবু, আপনি জানেন না এর আগে যারা বিশ্ব নবীকে নিয়ে অপমান করেছে তাদের অবস্থা কি হয়েছে। আপনারা জানেন সেই রামগিরি, আপনারা জানেন নুপুর শর্মা, তাদের অবস্থা কি হয়েছে। এই বিগত 8-10 দিন আগে ইরানের মুসলিম দেশ ইরান, সেই ইরানের একজন মুসলিম দেশে একজন গায়ক, আপনার নামটা হচ্ছে একজন গায়ক, তাকে ইরানের সুপ্রিম কোর্ট তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। তার নাম হচ্ছে আপনার কি, পপ তারকা বিশ্বনবীকে অপমান করেছে, পপ তারকা, তার গায়ে ট্যাটু করা আছে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইনি সঙ্গীত পরিবেশন করতেন এবং বিশ্বনবীকে নিয়ে আজে বাজে মন্তব্য করতেন। এনাকে ইরানের সর্বোচ্চ যিনি আছে, ইরানের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট একে মৃত্যুদণ্ড দিয়েছে। প্রথমে 5 বছরের সাজা দিয়েছিল, তারপরে মৃত্যুদণ্ড দিয়েছে। এই যে গায়ে যে ট্যাটু করা আছে, যে লোকটিকে দেখতে পাচ্ছেন, একে মুসলিম দেশ, এর নামও একজন, ইনি একজন মুসলিম, কিন্তু তারপরে বিশ্ব নবীকে নিয়ে অপমান করেছিল, হাইলাইট হওয়ার জন্য মৃত্যুদণ্ড দিয়েছে। বলেছে কি বলেছে যে বিশ্ব নবী নাকি এক হাতে তরোয়াল, এক হাতে অস্ত্র নিয়ে এবং এক হাতে হাদিসের বাণী নিয়ে ইসলাম প্রচার করেছে। এই কথাটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। আপনারা জানেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ পর্যন্ত কোনো দিনের তরে তিনি কোনো যুদ্ধ করেননি। বিশ্ব নবী কোনো যুদ্ধে সরাসরি হাজির ছিল এমন কেউ দেখাতে পারবে না। আসলে তন্ময় ভট্টাচার্য যারা, এদের মতো যে সমস্ত লোকগুলো আছে, এরা ইসলামের ইতিহাসটা আদৌ পড়ে না, ইসলাম সম্পর্কে জানে না, যার কারণে উল্টো পাল্টা বকা চালু করেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধে সরাসরি হাজির ছিল এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না। তিনি কি করে বলছে যে তিনি হযরত মুহাম্মদ একজন যোদ্ধা ছিলেন? তিনি কোনো যুদ্ধে নিজে শরিক হয়নি। আল্লাহর তরফ থেকে যখন খবর এসেছে তখন তিনি যুদ্ধের সেনাপতি করে দিয়েছে, তারা যুদ্ধ করেছে, তার সহপাঠী যারা ছিল তারা যুদ্ধ করেছে, সরাসরি তিনি কোনো যুদ্ধে শরিক হয়নি। অতএব এই আজে বাজে কথাবার্তা, ইসলাম সম্পর্কে আগে জানুন, আগে পড়ুন, তারপরে আপনি একটা কমেন্ট করুন। উল্টোপাল্টা কথা বলছেন, তিনি ছিলেন হাদিসের বাণী নিয়ে প্রচার করেছে, এক হাতে অস্ত্র নিয়ে, এই কি কথাবার্তা? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধে তাঁর এই 63 বছর জীবনে কোনো মানুষকে তিনি অস্ত্রের মাধ্যমে হত্যা করেছে এমন একটা প্রমাণ দেখাতে পারবে না। তিনি এমনি আর বিশ্ব নবী হয়নি। অতএব তন্ময় ভট্টাচার্য, তন্ময় বাবুদের মতো যে সমস্ত যাদের মাথার একটু সমস্যা আছে, আপনাদেরকে বলবো, আপনারা আধুনিক মূর্খ সমাজের মানুষ, আপনারা আধুনিক এবং মূর্খ। আপনারা একটা জিনিসকে ভালোভাবে ভেরিফাই না করে, ভালোভাবে পড়াশুনো না করে কিভাবে নিজেকে হাইলাইট করা যায় সেটাই আপনারা চিন্তা ভাবনা করেন। আপনারা জানেন যে এক্ষুনি আর তো কোনো উপায় নেই, আপনাদের রাজনীতি থেকে শুরু করে আর আপনার নিজেরই কোনো অস্তিত্ব নেই, যেহেতু সিপিএম দল থেকে আপনাকে বহিষ্কার করে দিয়েছে। অতএব এরকম বিশ্ব নবীকে নিয়ে যারা আজে বাজে মন্তব্য করেছে তাদের অবস্থা আগামী দিনে শোচনীয় হয়ে পড়েছে, তাদেরকে কেউ চিনে নিয়ে আরও তারা ক্ষতি হয়ে পড়েছে। অতএব তন্ময় বাবুকে বলবো, আপনি অবিলম্বে বিশ্ব নবীকে নিয়ে যে মন্তব্য করেছেন অবিলম্বে উইথড্র করে নিন সোশ্যাল মিডিয়াতে এসে, তাহলে হয়তো আপনার দিন আগামী দিনে আরও ভালো যাবে। যদি উইথড্র না করেন তাহলে আপনার কঠিন কঠিন সময় আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন।